অনেক ভালো ভালো স্টুডেন্ট Canada তে যাবেন প্ল্যান করেছেন, খুব ভালো ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছেন, অফার লেটারও পেয়ে গিয়েছেন, আপনার আইএলটিএস স্কোর খুবই ভালো, সেভেন, সেভেন পয়েন্ট ফাইভ অথবা eight, eight point five, academic C G P A খুবই ভালো ছিল, আপনি অ্যাপ্লাই করেছেন নিজে নিজে, অফার লেটার পেয়ে গিয়েছেন। ইউনিভার্সিটি আপনার জাস্ট একাডেমিক প্রোফাইলটি অ্যাসেস করে আপনার এডমিশন লেটার দিয়ে দিয়েছে। ইউনিভার্সিটি মনে করেছে আপনি এই ইউনিভার্সিটিতে পড়াশোনার জন্য এলিজেবল। আপনি ইউনিভার্সিটি অফ টরন্টো, ম্যাকগিল, ইউবিসি, অ্যালবার্টা, Canada র যে টপ ইউনিভার্সিটিগুলো রয়েছে আপনি অফার লেটার পেয়ে গিয়েছেন। আপনি ভাবতেছেন Canada যাওয়া যা সময়ের ব্যাপার মাত্র, এখানেই আপনি মারাত্মক ভুল করছেন। Canada র অ্যাডমিশন হওয়া, অফার লেটার পাওয়া আর Canada র ভিসা পাওয়া অ্যাকচুয়ালি এক জিনিস নয়। Canada র ভিসা অফিসার যারা, হাই কমিশনে যারা বসে আছে, আপনার ফাইলটি অ্যাসেস করবে ভিসা দেওয়ার আগে, they have super power. তারা আপনার প্রত্যেকটা সিঙ্গেল ডকুমেন্টস ভেরিফাই করবে, তারা আসলেই আপনার Canada যাওয়া উচিত কিনা, যেই প্রোগ্রামে যাচ্ছেন University of Toronto offer letter পেয়েছেন অথবা আপনি ম্যাকগিলে অফার লেটার পেয়েছেন, এই প্রোগ্রাম বাংলাদেশের কোনো লোকাল ইউনিভার্সিটিগুলোতে অ্যাভেলেবেল কিনা, এই ইউনিভার্সিটিগুলোতে এই প্রোগ্রামগুলো অফার করে কিনা, আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আপনার পরিবারে কে কী করছে, আপনার প্যারেন্টসের অ্যানুয়াল ইনকাম কত, এই সব কিছু বিচার বিবেচনা করে দেন আপনার ভিসা ডিসিশনটি হবে। সো আপনি যদি মনে করে থাকেন অফার লেটার পেয়ে গিয়েছেন, ভিসা যাওয়ার সময়ের ব্যাপার মাত্র, আপনি ভুল করবেন। আমরা এরকম অসংখ্য স্টুডেন্ট প্রতি বছর পেয়ে থাকি যারা আসলেই Canada যাওয়ার জন্য এলিজেবল, আসলে সুপার কোয়ালিফাইড স্টুডেন্ট, বাট তারা ভিসা পায়নি। ফাইনালি পরবর্তীতে তারা কান্ট্রি চেঞ্জ করতে হয়েছে, তারা অন্য কোনো কান্ট্রিতে যেতে হয়েছে তাদের ভিসা রিজেকশনের কারণে Canada তে। তো তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে, আপনার এই ইম্পর্টেন্ট এই জার্নিতে অবশ্যই আপনি একজন কনসালটেন্ট যারা আসলেই এক্সপার্ট, খুবই এক্সপার্ট, যাদের এই ধরনের কাজ করার দীর্ঘ ইতিহাস রয়েছে এবং যেই ভদ্রলোক এই কাজটি ইউজ টু প্রতিদিন করছে, এই ধরনের কাউকে দিয়ে আপনি ভিসা অ্যাপ্লিকেশনটি করাবেন। আপনারা যারা অফার লেটার হাতে পেয়ে গিয়েছেন, আমি আপনাদেরকে পরামর্শ দিব একজন ভালো কনসালটেন্টের শরণাপন্ন হন, একটা ভালো এজেন্সির সাথে কথা বলে দেন আপনার ভিসা ভিসা অ্যাপ্লিকেশনটি সাবমিট করুন। আদারওয়াইজ আপনার জীবনে নেমে আসতে পারে সেই দুর্দিন। আমরা আপনার জন্য শুভকামনা করছি যাতে আপনার এই স্বপ্ন আল্লাহ বাস্তবায়িত করে আপনি Canada তে যেতে পারেন। আমরা কাজ করছি দীর্ঘ আঠারো বছর যাবৎ এই Canada visa, study permit visa নিয়ে। আপনি যদি আমাদের সাথে কাজ করতে চান, আমার সাথে কথা বলতে চান, তাহলে এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স রয়েছে, যে কোনো একটি নাম্বারে ফোন দিয়ে কথা বলে আপনি আপনার ভিসার কাজটি করতে পারেন। আমরা জানি কিভাবে আপনার ভিসা হান্ট করতে হবে, কিভাবে আপনার এসওপিটা লিখতে হবে, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো কিভাবে রেডি করতে হবে। যেহেতু Canada তে কোনো ইন্টারভিউ সিস্টেম নেই ভিসার জন্য, সো আপনার ডকুমেন্ট বেসড ডিসিশনটি হবে। আপনি যদি এখানে কোনো ভুল করেন আপনি ভিসা পাবেন না। কথা বলছিলাম Mohammad Alamin Sumon, chief career consultant and C E O, MapleTree Education. আমার সাথে দেখা করে কথা বলে আপনি যদি আপনার পরবর্তী স্টেপটি নেন, আমি আশা করছি এবং আমি নিশ্চিত ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।